আপনি শুধু গুনতি করে ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহহাবু ১০বার পড়ে আপনি আপনার হাতের আঙুলে ফু দিবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার অভাবই দূর হয়ে যাবে, আপনার গরিবিয়ত দূর হয়ে যাবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে, আপনার রুজি রোজগারে টাকা পয়সায় বৃদ্ধি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে রুজি রোজগারে বৃদ্ধি করায়, টাকা পয়সায় বরকত হওয়ার, অভাব ও অটান দূর করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা 10 বার গুনতি করে 10 বার, অনলি 10 টাইম, মাত্র 10 বার আপনি ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহহাবু পাঠ করে আপনার হাতের আঙুলে ফু দিয়ে দিবেন। ইনশাআল্লাহ এই আমল করার বিনিময়ে, এই আমল করার বরকতে মহান রব্বুল আলামিন আপনার গরিবিয়তকে দূর করে দেবে, আপনার অভাব ও অটানগুলোকে দূর করে দেবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু করে দেবে, আপনার রুজি রোজগারে টাকা পয়সায় বৃদ্ধি করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন পড়বেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেবো, বলে দেবো, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে থাকেন ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে আর ফলাফল দেখতে পাবেন এবং ইনশাআল্লাহ আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমাকে অনেকেই দেশ ও প্রবাস থেকে অনেকজনই কমেন্ট করেন যে হুজুর আমার রুজি রোজগারে বরকত নাই, বেবরকতি হয়ে গেছে, আমি অনেক টাকা উপার্জন করি কিন্তু আমার হাতে টাকা পয়সা টিকে না। আবার অনেকেই রয়েছে হুজুর আমি ওভাবেই অভাব ও অটান দিনের দিন বেড়ে যাচ্ছে, আমি ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি, আমি অনেক সমস্যার মধ্যে রয়েছি, এরকমভাবে অনেকজন আমাকে কমেন্ট করেছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনি দিনের দিন ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন, আপনার উপরে বোঝা চেপে যাচ্ছে, আপনার বাড়িতে বেবরকতি হয়ে গেছে, আপনার রুজি রোজগার কমে গেছে, এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনি আমার প্রতি না, আমি গুনহেগার, আমার প্রতি না, মহান রাব্বুল আলামিনের জাতের প্রতি একিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি যদি এই আমলটি করেন, ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহহাবুর আমলটি যদি আপনি করেন, ইনশাআল্লাহ তাআলা মহান রাব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করবে, আপনার রুজি রোজগারে টাকা পয়সায় বৃদ্ধি করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার সমর্থ অনুযায়ী কোনো গরিব অসহায় জরুরতমান, আপনার থেকে গরিব অসহায় জরুরতমান অথবা এতিমখানায় আপনি কিছু সাদকা করে দিবেন আপনার সমর্থ অনুযায়ী, এই আমলের নিয়ত করে, এই আমলের উদ্দেশ্য। আপনার যদি সদকা করা বা দান করা সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন থেকে ফজরের নামাজের পর আপনি খোলা আসমানের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে অথবা যেখানে নামাজ পড়ছেন সেখানে হলেও হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহহাবু, ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহহাবু, অর্থাৎ ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহহাবু একবার, ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহহাবু দুইবার, ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহহাবু তিনবার, ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহহাবু চারবার, ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহহাবু পাঁচবার। এভাবে আপনি দুইটা নাম পাঠ করবেন, একবার কাউন্ট করবেন। এভাবে আপনি 10 বার, হয়তো আপনার খুব জোর 2 থেকে 3 মিনিটের আমল, আপনি 10 বার পড়বেন। প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক আপনি পাঠ করে আপনার হাতের আঙুলে ফু দিয়ে আপনার হাতটা আপনার চেহারায় এভাবে ফিরিয়ে নেবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমলটা যদি আপনি নিয়মিত করতে পারেন, খুব দ্রুত এবং খুব অল্প দিনের মধ্যে আপনার অভাব ও অটান মহান রব্বুল আলামিন দূর করে দেবেন। আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে, আপনার গরিবিয়ত দূর হয়ে যাবে, আপনার টাকা পয়সায় রুজি রোজগারে মহান রব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন। তো যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন, আর কমেন্ট সেকশনে নবীর মহব্বত ও ভালোবাসা নিয়ে একটা দরুদে পাক লিখে দিবেন। আমার তরফ থেকে আমি ফুলভাবে সবাইকে সকলকে এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি, আপনারা নেক নিয়ত করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল, একিন ভরসা রেখে করুন। ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে আর ফলাফল দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং অন্যর কল্যাণের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।